দুর্গা মন্দিরের শেড নির্মাণ ও বিষ্ণু মন্দিরের সংস্কারের শুভ ভিত্তি স্থাপন কর্মসূচি অনুষ্ঠিত। আজ ছাতনা ব্লকের অন্তর্গত ধবন গ্রাম পঞ্চায়েতের ধবন গ্রামের দুর্গা মন্দিরের টিনের শেড নির্মাণের শুভ ভিত্তি স্থাপন কর্মসূচি অনুষ্ঠিত হলো। গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই নির্মাণের। ছাতনা পঞ্চায়েত সমিতির তহবিলে সাত লক্ষ আটাত্তর হাজার টাকা ব্যয়ে তৈরি হতে চলেছে দুর্গা মন্দিরের এই টিনের চালাঘর। অন্যদিকে জিররা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নামও জোড়াহীন এই গ্রামের বিষ্ণু মন্দিরের শুভ ভিত্তি স্থাপন অনুষ্ঠান কর্মসূচি সম্পন্ন হলো এদিন। বিষ্ণু মন্দিরের জল চুইয়ে পড়ছিল মন্দিরের ভিতরে। দীর্ঘদিন প্রাচীন এই মন্দির সংস্কারে ছাতনা পঞ্চায়েত সমিতির তহবিল থেকে বরাদ্দ হয়েছে সাত লক্ষ কুড়ি হাজার টাকা। গ্রামের মন্দিরের সংস্কারে খুশি গ্রামের মানুষ। নারকেল ফাটিয়ে এই দুই প্রকল্পের কাজের শুভ শিলান্যাস কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই দুই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল, ছাতনা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি স্বপন মণ্ডল, ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, ধবনের প্রধান মহাশ্বেতা মণ্ডল সহ অন্যান্যরা।
আজ আমার ছাতনা ব্লকের মধ্যে দুটো কর্মসূচি নিয়েছি। আমাদের একটা ধবন অঞ্চল কালচারাল স্টেজ ছিল, আর দীর্ঘদিনে মানুষের দাবি ছিল, কারণ আমরা দুর্গা মন্দিরের সামনে আমরা ওই প্যান্ডেল করে করে প্রতি বছর মানুষের একটা খরচ হতো, সেই জন্য আমাদের কাছে দাবি ছিল আমার কাছে। আমি সেটা পঞ্চায়েত সমিতি থেকে এবার কাজটা করতে পেরেছি। সেইটারে আজকে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র এসেছিলেন, আমাদের সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্লা মহাশয় এসেছিলেন, আমাদের কর্মাধ্যক্ষ আমাদের বিদ্যুতের সুকুমার চ্যাটার্জি ছিলেন, ছবি রানী চ্যাটার্জি ছিলেন জিরা প্রধান এবং ধবন প্রধান মহাশ্বেতা মণ্ডল। এদের উপস্থিতিতে আজকে উদ্বোধনটা হলো। এটা একটা বাজেট ধরা হয়েছে আমাদের সাত লাখ আটাত্তর হাজার। মন্দিরটা হচ্ছে আমাদের জিরা অঞ্চলের নামজোড়াতে। এই নামজোড়া দেখবেন একটা বিষ্ণু মন্দিরটায় দীর্ঘদিন আমি ঢুকেছিলাম মন্দিরের ভিতরে, তো মন্দিরের উপর থেকে জল পড়ে স্যাঁতস্যাঁতে ভাব হয়ে আছে, সেটা তারা সংস্কার ঠিকমতো করতে পারেনি বলে আজ পঞ্চায়েত সমিতি তারা দাবি করেছিলেন, আমরা সেটা পঞ্চায়েত সমিতি থেকে স্যাংশনটা করিয়েছি।
কত টাকা বরাদ্দ হয়েছে?
ওটা হচ্ছে সাত লাখ কুড়ি হাজার টাকা। আজকে শিলান্যাসটা হলো, এখানে যা এজেন্সি পেয়ে তাকেও ডেকেছিলাম কীভাবে কাজটা হবে। সমস্ত উন্নয়ন আধিকারিক চাইছেন যে কাজটা যাতে তাড়াতাড়ি হয়, তার জন্য উনি প্রতিটা এলাকাকে যাচ্ছেন। হুম, এলাকার মানুষ তো যথেষ্টই খুশি, তারা আমাদেরকে সকলকে সাধুবাদ জানাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাচ্ছেন।
এলাকার মানুষ কতটা খুশি?
একটা সার্বজনীন ব্যাপার তো, এখানে তো কোনো পার্টি কিছু নেই। আর মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সার্বজনীনভাবে আর প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করেন, আয় কন্যাশ্রী থেকে বলুন, রূপশ্রী থেকে বলুন, লক্ষ্মী ভাণ্ডার থেকে বলুন, স্বাস্থ্যসাথী কার্ড থেকে বলুন, আমাদের যে কৃষক বন্ধু কার্ড আছে, আমাদের আবার যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড আছে, আমাদের সমব্যথী সমস্ত তো মাননীয় মুখ্যমন্ত্রী আজ সবার জন্যে করেছেন। সেইভাবে প্রত্যেকটা মানুষই আজ উন্নয়নে সামিল হয়ে তারা সেখানে সব পার্টির লোকেরাই ছিলেন, তারাও সাধুবাদ জানিয়েছেন।